আরএসএস এর নেতারা যে ভাষায় কথা বলে, মমতা ব্যানার্জি একই ভাষায় কথা বলছে। সব কটাকে দেশের বাইরে বের করো, আর যদি তা না বের করো তাহলে সব কটার দায়িত্ব নরেন্দ্র মোদী আর অমিত শাহকে নিতে হবে। টিএমসি এবং বিজেপির সেটিং আছে, এটা সত্য।
মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া লজ্জাজনক, দোষীদের কড়া শাস্তি চাই। কলকাতা হাইকোর্টের সিনিয়র আইনজীবী ফিরদৌস শামীমের স্পষ্ট বার্তা। দুর্গাপুরের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করলেন বামপন্থী নেতা ও কলকাতা হাইকোর্টের সিনিয়র আইনজীবী ফিরদৌস শামীম। DCN News Channel-এর এক বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন,
প্রতিটি দর্শককে আমার পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা এবং আমি আশা করব যে তারা এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে, ধর্মনিরপেক্ষ শক্তিকে আরও জোটবদ্ধ করতে, এই দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে, দুর্নীতিগ্রস্ত মানুষগুলোর বিরুদ্ধে তাদের যে লড়াই, গণতান্ত্রিক পথে একজন স্বাধীন কণ্ঠের অধিকারী হিসেবে তারা সে লড়াই লড়বে বলে আমি বিশ্বাস করি।
মুখ্যমন্ত্রীর বক্তব্য যে মেয়েরা রাত্রির বেলায় বেরোনো উচিত নয়, এই বিষয়ে কি বলবেন?
অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত ক্ষোভ সৃষ্টিকারী একটি মন্তব্য। কেন মেয়েরা বাড়ির বাইরে বেরোবে না কেন? আসলে তিনি নারী হয়ে তিনি তো একদিকে নারীদের নিরাপত্তা দিতে পারছেনই না, উল্টে যাতে মেয়েরা এতদিন ধরে যে 34 বছর বাম সরকারের থাকার ফলে এই রাজ্যে মেয়েরা যে ক্ষমতায়িত হয়েছিল তাদের আবার ঘরে ঢুকিয়ে দেওয়ার প্রয়াস, এটা একেবারে মনুবাদী চিন্তা ভাবনা, একেবারে আরএসএস এর চিন্তা ভাবনা। দেখবেন আরএসএস এর নেতারা যে ভাষায় কথা বলে, মমতা ব্যানার্জি একই ভাষায় কথা বলছে। আরএসএস এর নেতারাও বলে মেয়েদের ওই শুধুমাত্র প্রেগনেন্ট হওয়া উচিত আর সন্তান প্রসব করা উচিত আর বাড়িতে থাকা উচিত, একই ভাষায় মমতা ব্যানার্জি কথা বলছে। মমতা ব্যানার্জির কথা আর আরএসএস এর নেতাদের কথার মধ্যে কোনো পার্থক্য দেখতে পাবেন না। অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আরএসএস এর দুর্গা বলেছিল না, অ্যাকচুয়ালি আরএসএস বুঝেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ই হচ্ছে আরএসএস এর অ্যাকচুয়াল প্রচারক এবং মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএস যা যা চায় তাই তাই করবে। এই যে ধরুন বর্তমানে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকার ফলে আপনি কি মনে করেন যে বিজেপি সরকার থাকলে এর থেকে বেশি হিন্দুত্ববাদী কাজকর্ম হতো? জগন্নাথ কালচারাল সেন্টারের নামে জগন্নাথ মন্দির থেকে শুরু করে এই যে দুর্গাপুজোতে চাঁদা দেওয়া, মানে টাকা দেওয়া, এই সবটাই নির্ভর করছে একেবারে এই মনুবাদী চিন্তা ভাবনার উপর। আসলে এই সমস্ত চিন্তা ভাবনাটাই মনুবাদী চিন্তা ভাবনা এবং এরা চায় যাতে কোনোভাবেই মহিলারা ক্ষমতায়িত না হয়, যারা ঘরের বাইরে বেরিয়ে এসেছিল তাদের আবার ঘরে ঢুকিয়ে।
আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে একটা ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেখানে বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ তাকে আক্রান্ত হতে হলো, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি বলি যে কোনো বিরোধীর রাজনৈতিক নেতৃত্ব হোক বা কোনো ভারতীয় নাগরিক হোক, তাকে আক্রান্ত কেন হতে হবে? রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে একেবারে ভগ্নদশায় চলে গেছে, এই ঘটনা তার প্রমাণ। এবং বিরোধী নেতা থেকে শুরু করে রাজ্যের সাধারণ মানুষ, ওদের কারো নিরাপত্তা নেই। আর এটা দেখুন যে কাউকে ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হতে হবে, এটা অভাবনীয়, এটা হতে পারে।
সিপিআইএমরা বারংবার অভিযোগ করেন যে কেন্দ্র আর রাজ্যের সেটিং, কিন্তু এই কথাটা মানুষ বিশ্বাস করছে না। কী কারণে হতে পারে এটা আপনার?
রাজ্যে সেটিং না হলে আপনি আজকে সুপ্রিম কোর্টে একটা মামলা উঠেছে, 6 বছর সে অ্যান্টিসিপেটরি বেল পেয়েছে আজ থেকে 6 বছর আগে। সিবিআই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করে করে 6 বছর ধরে ঘুমাচ্ছিল। 6 বছর পরে আজকে মামলাটা উঠিয়েছে। ইন the মিন হয় এই 6 বছরে যে কোনো সময় ডাকতে পারতো, অ্যারেস্ট করতে পারতো না অ্যান্টিসিপেটরি বেলের থাকা পরে, কিন্তু ডাকতে পারতো। আজকে গিয়ে তার উকিল বলছে 6 বছর ধরে ও তো একবার ডাকেও নি, তো ওর আবার নিরাপদ মানে অ্যান্টিসিপেটরি বেল ক্যান্সেল করার কি দরকার? স্বাভাবিক। তাহলে যাকে 6 বছর ধরে একটা ইনভেস্টিগেটিভ এজেন্সি ডাকেনি, তার অ্যান্টিসিপেটরি বেল কেন খারিজ হবে? অথচ ওই বিজেপির নেতারা বলবে আমরা ওই রাজীব কুমারের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আর এই ব্যবস্থা 6 বছর ধরে একবার ডাকার সময় হয়নি। মমতা ব্যানার্জি যে এত প্রমাণ থাকা সত্ত্বেও একবার ডেকেছে? ডাকবে না। অভিষেক ব্যানার্জিকে কবে ডেকেছে ভুলে গেছে। রাজীব কুমারকে 6 বছর ধরে ডাকেনি। কি প্রমাণ হচ্ছে? প্রমাণ হচ্ছে যে মমতা ব্যানার্জি রাজীব কুমারের হয়ে রাস্তায় বসে, মমতা ব্যানার্জিকে ডাকে না, অভিষেক ব্যানার্জিকে ডাকে না, বেসিক্যালি এদের কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। এটাই প্রমাণ করে যে এই সিপিএম যে কথা বলছে, বামপন্থীরা যে কথা বলছে যে টিএমসি এবং বিজেপির সেটিং আছে, এটা সত্য।
কিন্তু বিজেপি অভিযোগ করেন যে তৃণমূল এবং সিপিআইএম এই রাজ্যে একত্রিত হয়ে সংগ্রাম করছে, কি বলবেন?
আরে তৃণমূল আর সিপিএম সংগ্রাম করছে, আর তাদের সুদীপ্ত গুপ্ত থেকে শুরু করে মহিদুল মিদ্যা, একের পর এক তাদের পার্টি কমরেডদের, পার্টির নেতৃত্বদের পিটিয়ে মেরে দিচ্ছে। কাউকে পিটিয়ে মারছে, কাউকে বাড়িতে পুলিশ পাঠিয়ে মারছে। আনিস খান, একটা কত কেস হয়েছে বলুন তো? মমতা ব্যানার্জি থেকে শুরু করে তার দলের নেতৃত্ব, সব থেকে বেশি তো গালাগালি বাম নেতৃত্বকে দেয়, তার থেকে বেশি গালাগালি বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা বটে। তো বেসিক্যালি দেখুন, ওরা যদি এটুকু বুঝতো যে না এই সিপিএমরা আমাদের থ্রেট না, তো সিপিএম এর সেটিং, তাহলে তো তারা এই আর কিছু বলতোই না। আপনি দেখবেন যে যে কোনো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যে কোনো মঞ্চে সব থেকে বেশি ব্যয় করে আর সব থেকে বেশি আক্রমণ করে, একটার পর একটা পার্টি নেতৃত্বকে থেকে শুরু করে সাধারণ কর্মী, তারা মিথ্যা মামলা থেকে শুরু করে আক্রান্ত হওয়া, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া। আর যে ঋতব্রত ওই ওদের দলে গেছে, সেই ঋতব্রত একদিন ওই দিল্লিতে একটু ঠেলাঠেলি করেছিল বলে একদিনে 13,000 পার্টি অফিস ভেঙেছে।
ফলে তৃণমূল সিপিএম এর উপর এই যে যদি এই ভালোবাসা থাকতো তাহলে এই 13,000 পার্টি অফিস ভাঙতো, সুদীপ্তকে মরতে হতো, মহিদুলকে মরতে হতো, আনিস খানকে মরতে হতো।
আমাদের এই মুহূর্তে রাজ্য রাজনীতির আলোচ্য বিষয় এসআইআর। ডিসেম্বরের শেষেই এই রাজ্যে এসআইআর শুরু হচ্ছে। আপনি কি মনে করেন এখানে সাধারণ মানুষ কি কোনো রকম রাজনীতির শিকার হচ্ছে না এসআইআর নিয়ে?
দেখুন, এসআইআর এটা একটা বলতে পারেন যে আইনগত প্রভিশন। হ্যাঁ, সেই আইনগত প্রভিশন যেটা আইনগতভাবে করলে এর কোনো অসুবিধা নেই। এবং এসআইআর নতুন কোনো বিষয় নয়। মানে অ্যাকচুয়ালি এসআইআর বলে যে এই যে আতঙ্ক তৈরি করা হচ্ছে, এটা আসলে অনুচিত হচ্ছে। দেখুন, এসআইআর এর উদ্দেশ্য কারোর নাম বাদ দেওয়া হতে পারে না। এসআইআর এর উদ্দেশ্য হওয়া উচিত যে নির্বাচন মণ্ডলী তার একটা সঠিক তালিকা তৈরি করা, অর্থাৎ কারা ভোটার সেই ভোটার তালিকা তৈরি করা, সঠিক তালিকা তৈরি করা, এটা এসআইআর উদ্দেশ্য হওয়া উচিত। আর এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যখন হয়, এটা তো আর মানে নতুন করে হওয়া বিষয় নয়। এবং রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে নির্দিষ্টভাবে বলা আছে যে এসআইআর এর প্রভিশন দেওয়া আছে এবং সেক্ষেত্রে এসআইআর হতেই পারে। কিন্তু এই যে ভোটের আগে মানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এসআইআর বলে যে আতঙ্ক তৈরি করা হচ্ছে, তারপরে ধরুন 3 মাস আগে এসআইআর শুরু হচ্ছে, এবার ধরুন নাম বাতিল হলো, এবার সেই ব্যক্তির নাম উঠাতে আবার নতুন করে তালিকাটাই মানে নির্বাচন চলে গেল, ফলে তালিকায় আবার নতুন করে যখন নাম উঠবে তখন আর সে ভোট দিতেই পেল না, ইন the meanwhile ভোটটা হয়ে গেল। তাহলে একবার যখন নাম কেটে গেল একটা ব্যক্তি, তারপরে সে আবার আইনগত প্রভিশন ইনভোক করে যখন আবার সে তার নাম এন্ট্রি করবে, ইন the meanwhile যদি ভোটটাই হয়ে যায় তাহলে তার সে ভোটাধিকার প্রয়োগ করতে পারলো না। যে নির্বাচিত হলো ওই ভোটের মাধ্যম দিয়ে, তার মানে সে ওই মানুষটির ম্যান্ডেট নিতে পারলো না, সে ওই মানুষটিকে পছন্দ করতে পারতো বা অপছন্দ করতে পারতো। আর দ্বিতীয় কথা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, আমি ধরুন বিহারের উদাহরণ দিই। বিহারে এসআইআর এর মাধ্যম দিয়ে তো অনেকের নাম বাতিল হয়েছে, মানে শুধু মৃত ভোটারের বলছি না, যারা মানে এখনো বেঁচে আছে, তাহলে তারা ভারতের নাগরিক না, তাহলে তাদের কোথায় পাঠানো হচ্ছে? বাংলাদেশে, পাকিস্তানে, শ্রীলঙ্কায়, কোথায় পাঠানো হচ্ছে? তারা বিহার থেকে চলে হয়তো উড়িষ্যায় চলে আসবে, নাহলে বাংলায় চলে আসবে, নাহলে উত্তরপ্রদেশে চলে যাবে, আবার সেখানে নাম তোলানোর চেষ্টা করবে। তাহলে তুমি যদি বলো যে ভারতীয় নাগরিক না, তাহলে তাদের কোথাও ডিপোর্ট করো।
তাহলে বিহারে যারা এসআইআর এর ফলে নাম বাতিল হয়ে গেল, তাদের কি হবে? তারা ভারতীয় নাগরিক না, এটা তো সিদ্ধ হয়ে গেল। তাহলে তারপরে তারা ভারতে থাকবে? নির্বাচন কমিশন বলে দিল তোমরা ভারতীয় নাগরিক না, তাই তোমাদের মানে ভোটাধিকার নেই। তাহলে তারপরেও তারা কোথায় থাকবে, কোথায় যাবে? তাদের জন্য কি বন্দোবস্ত করেছে ভারত সরকার? এই যে এসআইআর করে নাম বাতিল করে দিচ্ছে, তারপরে তো তারা ভারতীয় নাগরিক থাকলো না, তাদের দায়ভার কেন ভারত গ্রহণ করবে? এর জবাব তো নির্বাচন কমিশনকে দিতে হবে, আর তার জবাব বিজেপি সরকারকে দিতে হবে। কারণ নির্বাচন কমিশন এসআইআর এর নাম বাতিল করে বললো এরা ভারতীয় নাগরিক না, তাহলে তারপরে তাদের সেই ভারতীয় নাগরিকদের কেন তুমি রেখেছো? তারা মানে নন ভারতীয় নাগরিকদের, নন ভারতীয় নাগরিকদের কেন দায়িত্ব ভারতীয় নাগরিকরা গ্রহণ করবে? তাহলে বিহারে যাদের নাম বাতিল হয়ে গেল তাদের সব কটাকে হয় নরেন্দ্র মোদীকে দায়িত্ব নিতে হবে, অমিত শাহকে দায়িত্ব নিতে হবে, না হলে তাদের সব দেশের বাইরে বের করতে হবে। আমরা ভারতীয় নাগরিকরা কেন তাদের দায়ভার নেবো? তাদের দায়ভার কেন আমরা নেব? এই যে ধরুন নাম 60 লাখ বাতিল হয়ে গেছে, আমি তো মনে করি সব কটাকে ওই যে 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 বিজেপি নেতা বলছে তাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া উচিত, চলো এবার তুমি দেশের বাইরে বের করে দাও। ওরা যে বলছে যে এসআইআর এর মাধ্যমে সব ঠিক হয়েছে, তাহলে সব ঠিক হয়েছে যখন তারা ভারতীয় নাগরিক না, এটাও সিদ্ধ অ্যাকর্ডিং টু বিজেপির মতামত। তাহলে সেই নাগরিকদের দায়ভার কেন আমরা গ্রহণ করব? সব বিজেপির নেতাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে, যে বিজেপির নেতারা বলছে যে এরা ভারতীয় নাগরিক না। তাহলে সেই এখন ক্ষমতায় বিজেপি, নির্বাচন কমিশন বলছে ওরা ভারতীয় নাগরিক না, আর তারপরে ওরা ভারতবর্ষে থাকবে কেন? সব কটাকে দেশের বাইরে বের করো। আর যদি তা না বের করো তাহলে সব কটার দায়িত্ব নরেন্দ্র মোদী আর অমিত শাহকে নিতে হবে, তাদের বাড়িতে গিয়ে বাস করবে।
স্যার, আজকে একটি শেষ প্রশ্ন, 2026-এ সিপিআইএম এর স্ট্যান্ড কি হতে চলেছে এবং সিপিএম এই রাজ্যে কতগুলি আসন পেতে চলেছে, আপনার ভাবনা চিন্তা?
দেখুন, মানুষ যতগুলো আসন দেবে ততগুলো আসনই পাবে, আর মানুষ ইতিহাস রচনা করে, আমি এটা বিশ্বাস করি। মানুষ যদি মনে করে যে তারা ধর্মনিরপেক্ষ দুর্নীতিহীন একটি রাজনৈতিক দলকে সমর্থন করবে, নিশ্চিতভাবেই মানুষ সেই ডিটারমিন্ড হয়ে সেই কাজটি করবে বলে আমি প্রত্যাশা করি।
এবছর কি কংগ্রেস এবং আইএসএফ এর সঙ্গে জোটে সিপিআইএম লড়বে, কি মনে করছেন?
দেখুন, সেটা তো তাদের পার্টির সমীকরণের উপর নির্ভর করবে, কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিমত, এটা কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক কোনো নেতৃত্বের কথা নয়, এটা আমার ব্যক্তিগত অভিমত। আমি মনে করি ধর্মনিরপেক্ষ জোট হওয়া উচিত। এই তৃণমূল বিরোধী, বিজেপি বিরোধী, ধর্মনিরপেক্ষ দুর্নীতিহীন দলগুলো জোট হওয়া উচিত, যারা দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করবে। এরকম একটি ধর্মনিরপেক্ষ জোট বাংলার জনগণের জন্য একেবারে আশু কর্তব্য বলে মনে করি। সমগ্র ধর্মনিরপেক্ষ দলকে, সমস্ত রাজনৈতিক নেতৃত্বকে, যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন, যারা সাম্প্রদায়িক হানাহানির বিরুদ্ধে লড়তে চান, যারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করেন, যারা মনে করেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের সব থেকে বড় বিপদ ধর্মনিরপেক্ষতা শক্তিকে পরাস্ত করার যে বিপদ এই বিজেপি এবং তৃণমূলের মতো রাজনৈতিক দলগুলো নিয়ে এসছে, তার বিরুদ্ধে লড়ার জন্য সকলে এক মঞ্চে আসা উচিত। এবং তার সঙ্গে এই রাজ্যের ক্ষেত্রে এই যে দুর্নীতি সেটা যুক্ত হয়েছে, ফলে এই দুর্নীতিগ্রস্ত দলদের বিরুদ্ধে এবং এই ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে একসঙ্গে লড়তে হবে। কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে, রাজ্যের তৃণমূলের বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক শক্তিকে এক মঞ্চে এসে লড়াই করতে হবে। আমি মনে করি বাংলার মানুষ সেই শক্তিকে অবশ্যই সমর্থন করবে।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN News চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।